আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে দেশটি নিয়ে কথা বলবো সেই দেশটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে উন্নত একটি দেশ, যার নাম হচ্ছে ইউএসএ। এই মুহূর্তে যে আপডেটটি আমরা দিব সেটি হচ্ছে, আপনারা সকলে জানেন ইউএসএ এবং মেক্সিকো, কানাডা এই তিনটি দেশ মিলে ফিফার যে ওয়ার্ল্ড কাপটি আসতে যাচ্ছে সেটা হচ্ছে 26 সালে ফিফা ওয়ার্ল্ড কাপের খেলা যারা দেখতে যাওয়ার প্ল্যান করছেন এই মুহূর্ত থেকেই কিন্তু আপনাকে প্রিপারেশন নিতে হবে। কারণ আপনারা জানেন প্রত্যেকে যে ইউএস এর এম্বাসির যে ডেটটি, সেই ডেটটি কিন্তু লম্বা একটা সময় পরে কিন্তু বায়োমেট্রিক ডেট পাওয়া যায়। সেই ডেটটি যদি আপনাকে নিতে হয় তাহলে এখন থেকে এই প্রিপারেশন নিয়ে কিন্তু আপনার ফাইলটি জমা দিতে হবে। আমাদের সামনে যে বইগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখন থেকে কিন্তু আমরা ফাইলের কার্যক্রম শুরু করছি। যারা কয়েকটি দেশ ঘুরে আছে তারাও কিন্তু ফাইল জমা দিতে পারবেন, যারা একবারে একদম নিউ অর্থাৎ কোনো দেশ ঘুরা নেই তারাও চাইলে কিন্তু ফাইল জমা দিতে পারবেন। ইউএস এর ভিসার ক্ষেত্রে এই মুহূর্তে যারা খেলা দেখতে যাবেন, আপনার কার্যক্রম কিন্তু এখন থেকে শুরু করে আপনি অ্যাপয়েন্টমেন্ট বুক করে যখন টিকিট ছাড়বে, অর্থাৎ খেলার টিকিট যখন ছেড়ে দিবে, তখন যাতে আপনি খেলার টিকিট ধরে কিন্তু আপনার ডেটটা আগায় নিতে পারেন। এই তিন দেশ মিলে আপনি খেলা দেখতে চান তাদের জন্য কিন্তু এই মুহূর্তে সুবর্ণ সুযোগ, কারণ এখন থেকে প্রসেস করলে কিন্তু আপনি ঠিক খেলার আগ মুহূর্তে কিন্তু আপনি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। পাশাপাশি হচ্ছে যখন টিকিট ছাড়বে সেটাকে চাইলে আপনি কিন্তু টিকিট ক্রয় করে কিন্তু আপনি আপনার যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটি সেটাকে আগাইতে পারবেন। বন্ধুরা, যারা এই প্রসেসটি করতে চান, আপনার পাসপোর্টে সাদা পাসপোর্ট আপনি ইউএস এর ভিসা সংগ্রহ করতে চান, তাদের জন্য ফিফা ওয়ার্ল্ড কাপটি হতে পারে বেস্ট অপশন। তাই যারা এই প্রসেসটি করতে চাচ্ছেন, আপনার হয়তো পারে আপনার ফাইলে 2 দেশ 5 দেশ ঘোরা আছে, আপনি স্বপ্ন দেখছেন যে ইউএসএ খেলা দেখতে যাবেন, এবং অনেকে আছেন যারা পাসপোর্টে কোনো দেশ ভিজিট নেই কিন্তু আপনার পাসপোর্টটি একবারে ফ্রেশ পাসপোর্ট, এই পাসপোর্ট দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আপনার স্বপ্নটি পূরণ করার জন্য এটা হতে পারে আপনার জন্য একটি সুবর্ণ সুযোগ। তাই যারা এই সেবাগুলা নিতে চান অথবা আপনার ফাইলটাকে সুন্দরভাবে অভিজ্ঞ মানুষ দ্বারা আপনার প্রসেস করতে চান, তাহলে আপনার জন্য আমাদের যে সার্ভিসটি, সেই সার্ভিসটি ওপেন রয়েছে। আপনি চাইলে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা অ্যাড্রেস মোতাবেক এসে অফিসিয়ালি এসে আপনি কথা বলে আপনার ফাইলটি দিতে পারেন, অথবা কোয়ারি করতে পারেন যে আপনার পাসপোর্টে ভিসা হওয়া সম্ভব কিনা। এবং এখন যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট বুক করেন অথবা আপনি ফাইল প্রসেস শুরু করেন, কতদিন পরে আপনি ডেটটি পাবেন সেই সকল কিছু কিন্তু আপনি জেনে দিতে পারবেন যমুনা ফিউচার পার্কের লেভেল 2-তে সি জোনের 23-এর এই শপ নম্বর, এই শপে এসে আমাদের এশিয়া ট্যুরসের অ্যান্ড ট্রাভেলসের যে শাখাটি আছে সেই শাখাতে সরাসরি এসে আমাদের দক্ষ টিম যারা আছে তাদের সাথে কথা বলে আপনার ফাইলটি আপনি এই মুহূর্তে প্রসেস শুরু করতে পারবেন আমাদের মাধ্যমে। এবং আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। ডেসক্রিপশন বক্সে আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেলটি রয়েছে সেই চ্যানেলে আপনি যুক্ত হয়ে যাবেন, কারণ হচ্ছে আপডেট যে ইনফরমেশনগুলো সেটি আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে পেয়ে যাবেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও কথা হবে কোনো একটি নতুন আপডেট নিয়ে।